হ্যালো বন্ধুরা, স্বাগত তোমাদের সবাইকে আরও একবার তোমার বন্ধু খেলা প্রেমিক ইউটিউব চ্যানেলে। আর আজকে আমি কথা বলবো F C Goa versus F C Istiklol F C, যে এসিএল টু এর সেকেন্ড ম্যাচ আছে, এফসি গোয়ারও সেকেন্ড ম্যাচ আর এফসি ইস্তেকলালেরও সেকেন্ড ম্যাচ, যে তাজিকিস্তানের ক্লাব আছে। তো সেই ম্যাচের আমি আজকে এফসি গোয়ার প্লেইং ইলেভেন এবং ফরমেশন কী হবে সেই নিয়ে আলোচনা করব। তো সেই ম্যাচের প্রিভিউ আমি আলোচনা করব। তো তার আগে আমার চ্যানেলে যদি কোনো নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ যখন আমি ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো ভিডিও শুরু করা যাক। তো আমাদের তো সবারই আশা ছিল যে মোহনবাগান এসিএল টুতে ভালো কিছু করবে। মোহনবাগান মোহনবাগানের উপর আশা ছিল সবারই, আমাদের ইন্ডিয়ান ফ্যান্স বা একজন বাঙালি হয়ে তো যথেষ্ট মোহনবাগানের উপর একটা ভালো আশা ছিল, ভালো ভরসা ছিল যে এসিএল টুতে মোহনবাগান ভালো কিছু করবে। কিন্তু তারা ইরান খেলতে যাবে না বলছে, সেপাহান এফসির বিরুদ্ধে তারা ইরান খেলতে যাবে না বলছে সেফটির কারণে। তো যাই হোক, মোহনবাগানের উপর ভরসা উঠে গেছে। আবার মোহনবাগান ক্লাবকে, মোহনবাগান ম্যানেজমেন্টকে অনেকে গালি দিচ্ছে। তো গালি অবশ্যই দেবে ভাই, যেখানে তুমি আদার্স যে ক্লাব আছে তারা খেলতে যাচ্ছে ইরানে, তোমরা যাচ্ছ না, তোমাদের ইরানে খেলতে যাওয়ার বেলায় সমস্যা হচ্ছে, তোমরাই বলছো যে আমাদের সেফটির প্রয়োজন হচ্ছে। তো সেখানে গালি তো সবাই দেবে যে তোমরা খেলতে যাচ্ছ না, ইরানে যাচ্ছ না, বাকি আদার্স যারা কান্ট্রি আছে বা আদার্স যারা ক্লাব আছে সবাই যাচ্ছে, তো সেখানে একটা গালি দেবে। তো যথেষ্ট মোহনবাগানের উপর সবারই আশা ছিল, ভরসা ছিল। তো মোহনবাগান যায়নি তারা খেলতে, সেপাহান এফসির বিরুদ্ধে ইরান ম্যাচ খেলতে যায়নি। তো তারা তারা এসিএল টু থেকে তারা বাইরে হয়ে যাবে এবং ব্যান হয়ে যাবে, এটা কনফার্ম পুরোপুরি যে তারা ব্যান হয়ে গিয়েছে, ধরতে পারো যে ব্যান হয়ে গেছে তারা। তো এখন সবারই চোখ থাকবে এফসি গোয়ার উপর যে FC Goa এসিএল টুতে কতটা ভালো ফল করতে পারে, কতটা ভালো রেজাল্ট করতে পারে FC Goa. তো আমাদের যে ইন্ডিয়ান ফ্যান্স আছে, যে সকল ইন্ডিয়ান ফুটবল ফ্যান্সরা ফলো করে এবং এফসি গোয়ার ফ্যান্সরা আছে, তো তাদের সবারই চোখ থাকবে এফসি গোয়ার দিকে, কারণ যথেষ্ট এসিএল টু এর মতো একটা বড় মঞ্চ, তো সেখানে FC Goa আমাদের ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছে, তো সেখানে যথেষ্ট চোখ থাকবে যে সবারই এফসি গোয়ার উপরে। এবং আমরা দেখেছি এর আগে FC Goa F C Goa আল জাহরার এফসির বিরুদ্ধে দারুণ ফুটবল খেলেছিল, দারুণ ফুটবল খেলেছিল। তো তারপরেও তারা হেরে যায়, তারপরেও তারা হেরে যায়, কিন্তু তারা লড়াই করে তারা লড়াই করে হেরেছে, তারা সহজেই জিততে যায়নি আল জাহরা এফসিকে। তো দারুণ একটা গেম দেখেছিলাম এফসি গোয়ার বিরুদ্ধে, সন্দেশ ঝিঙ্গানিয়া না থাকা অবস্থাও, কিন্তু এইবারে সন্দেশ ঝিঙ্গানিয়া ফিরে এসেছে, সে চোট সারিয়ে ফিরে এসেছে এবং এফসি গোয়ার স্কোয়াডে যোগ হয়েছে। তো সন্দেশ ঝিঙ্গানিয়া যোগ হওয়া মানে যে ডিফেন্স লাইন আছে, তো ডিফেন্স লাইন কতটা মজবুত হওয়া, এটা কেবলমাত্র এফসি গোয়ার ম্যানেজমেন্টই জানে, মোনালোই জানে যে ডিফেন্স লাইনটা তাদের কতটা আরও শক্ত হলো। এটা এফসি গোয়ার ম্যানেজমেন্ট এবং একজন ইন্ডিয়ান ফুটবল ফ্যান্সরাই জানে বা মোনালো জানে যে সন্দেশ ঝিঙ্গানিয়া ফিরে আসা মানে কতটা এফসি গোয়ার স্কোয়াড স্ট্রং হয়েছে, ডিফেন্স স্ট্রং হয়েছে, তো এটা সবাই জানে। তো FC Goa হেরেছে এর আগে, আর যে বিপক্ষ টিম আছে এফসি ইস্তেকলাল, যে বিপক্ষ টিম আছে তারাও হেরেছে। তাদের যে ফার্স্ট এসিএল টু এর ম্যাচ ছিল আর নাসেরের বিরুদ্ধে ম্যাচ ছিল, তো তারা দু পাঁচ গোলে হেরেছে। আর আমাদের যে FC Goa আছে তারা দু গোলে হেরেছে এর আগের ম্যাচে। তো যথেষ্ট দুজনই তারা হেরে আছে, দুটো টিমই হেরে আছে। তো দুজনই চাইবে যে এই ম্যাচ থেকে একটা পয়েন্ট তুলে নিতে, তিন পয়েন্ট তুলে নিতে। তো যথেষ্ট এই ম্যাচটা যে একটা ভালো ম্যাচ হতে চলেছে, ভালো ম্যাচ হতে দুটো টিমের কাছেই, দুটো টিমই চাইবে যে তিন পয়েন্ট তুলে নেব। তাই এফসি গোয়াও চাইবে যে তাজিকিস্তানের ক্লাব এফসি ইস্তেকলালকে হারিয়ে তিন পয়েন্ট তুলে নিতে, আবার এফসি ইস্তেকলাল চাইবে এফসি গোয়াকে হারিয়ে তিন পয়েন্ট তুলে নিতে, কারণ তারা এখনও পর্যন্ত এসিএল টুতে একটি করে ম্যাচ খেলেছে এবং সেই ম্যাচেই তারা হেরেছে। সেই FC Goa হেরেছে, আবার এফসি ইস্তেকলাল হেরেছে। পার্থক্য শুধু এটা যে পাঁচ গোলে হেরেছে, পাঁচ গোলে হেরেছে এফসি ইস্তেকলাল আর FC Goa হেরেছে দু গোলে। তো যথেষ্ট ভাই ইস্তেকলাল যে হারেছে আর নাসারের বিরুদ্ধে হারেছে, মানে এশিয়ার টপ ক্লাবের বিরুদ্ধে খেলে তারা হেরেছে, পাঁচ গোলে হেরেছে। তো যথেষ্ট তাদের এই গোলটা খাওয়া উচিত ছিল। তো তারা চাইবে কামব্যাক করতে, এফসি গোয়ার ম্যাচে তারা কামব্যাক করতে চাইবে, এফসি গোয়াও চাইবে কামব্যাক করতে এবং তিন পয়েন্ট তারা তুলে নিতে চাইবে, দুটো টিমই তুলে নিতে চাইবে। তো এই ম্যাচটা যে একটা দুটো টিমের কাছে ইম্পর্টেন্ট ম্যাচ হতে চলেছে এতে কোনো সন্দেহ নেই। তো এই ম্যাচটা তোমরা দেখতে পাবে ফার্স্ট অক্টোবর ম্যাচটি দেখতে পাবে, সাড়ে নটা থেকে দেখতে পাবে। তো Manalo এই ইম্পর্টেন্ট ম্যাচের জন্য যে ফরমেশনে খেলাবে সে সেই ফরমেশনটি হলো ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে খেলাবে Manalo। আর Manalo এইটাই তার বেস্ট ফরমেশন, এই ফরমেশনই সব থেকে বেশি খেলিয়ে খেলিয়ে থাকে Manalo। তো এই ফরমেশনেই Manalo খেলাবে, ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে Manalo খেলাবে। আর আমরা অন্যদিকে দেখেছি যে এই এফসি ইস্তেকলাল আল নাসরের বিরুদ্ধে যে ফরমেশনে খেলিয়েছে তারা ফাইভ থ্রি টু ফরমেশনে খেলেছিল, পুরোটাই ডিফেন্সিভ মিডফিল্ডে খেলিয়েছিল। তো সেক্ষেত্রে যে একটুকু এফসি গোয়ার অ্যাডভান্টেজ বেশি থাকবে, এফসি গোয়ার অ্যাডভান্টেজ বেশি থাকবে এফসি ইস্তেকলালের বিরুদ্ধে, কিন্তু যথেষ্ট এটা হোম ম্যাচ খেলবে এফসি ইস্তেকলাল, হোম ম্যাচ খেলবে তারা, তো তাদেরও অ্যাডভান্টেজ বেশি থাকবে। তো Manalo এই ফরমেশন সেট করবে যে ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে সেট করবে এবং যেখানে যে যারা প্লেইং ইলেভেনের সুযোগ পাবে, তো প্রথমেই তো গোলকিপার হিসাবে যে সুযোগ পাবে প্লেইং ইলেভেনে হার্দিক তিওয়ারি, তাকেই আমরা প্লেইং ইলেভেনে দেখতে পাবো হার্দিক তিওয়ারিকে। এবং যে চারজন ডিফেন্ডারকে দেখতে পাবো সন্দেশ জিঙ্গানিয়া, ফুল, আকাশ সাঙ্গান ও বরিস সিংকে, এই চারজনকে ডিফেন্ডার দেখতে পাবো। এবং ডিফেন্সিভ মিডফিল্ডে দেখতে পাবো বর্জা হেরেরা এবং ডেভিডকে দেখতে পাবো ডিফেন্সিভ মিডফিল্ডে। এবং অ্যাটাকিং মিডফিল্ডে দেখতে পাবো উদান্তা সিং, ইকার আর ডিজাইনকে দেখতে পাবো অ্যাটাকিং মিডফিল্ডে। এবং এজ এ স্ট্রাইকার, যে স্ট্রাইকার হিসাবে থাকবে সিভারিও স্ট্রাইকার হিসাবে থাকবে, যেখানে প্রায় ছজন পাঁচজন থেকে ছজন বিদেশি খেলবে। এফসি গোয়ার স্কোয়াডে খেলাবে ছজন বিদেশিকে খেলাবে Manalo, কারণ বিদেশি বিদেশির উপরে ভরসা বেশি। আমরা জানি আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা কতটা উইক, তো সবাই মানে Manalo ছজন বিদেশিকে খেলাবে এই ম্যাচে এবং ছজন বিদেশিকে খেলিয়ে তা চাইবে যে তিন পয়েন্ট তুলে নিতে। যথেষ্ট একটা ইম্পর্টেন্ট ম্যাচ এই ম্যাচটি, এটা টার্নিং ম্যাচ, টুর্নামেন্টে ঘুরে দাঁড়ানোর ম্যাচ। তো চাইবে তিন পয়েন্ট তুলে নিতে Manalo এবং ছজন বিদেশিকে খেলাবে এবং এই ফরমেশনে খেলবে। এবং ভালো একটা ম্যাচ, ভালো একটা ফাইট দেখতে পাবো। আর সন্দেশ ঝিঙ্গানা ফিরে এসছে, সন্দেশ ঝিঙ্গানা ফিরে আসা মানে গোয়ার যে ডিফেন্স লাইন ছিল সেই ডিফেন্স লাইন আরও স্ট্রং হয়ে গেল, ডিফেন্স লাইন আরও স্ট্রং হয়ে গেল। তো যথেষ্ট একটা ভালো ব্যাপার যে সন্দেশ ঝিঙ্গানা ফিরে এসছে এবং আমাদের ইন্ডিয়ান সব ইন্ডিয়ান ফ্যান্সদের পুরো চোখ থাকবে ফার্স্ট অক্টোবর এফসি গোয়ার দিকে, যে FC Goa কী করছে, এই ম্যাচে উইন হতে পারছে কি পারছে না। তো এফসি গোয়ার দিকে পুরোপুরি চোখ থাকবে এই ম্যাচের দিকে। যত ইন্ডিয়ান ফুটবল ফ্যান আছে তারা সবাই এই ম্যাচটি দেখবে, এই ম্যাচটি দেখবে। আর এই আশাটাই করব যে FC Goa ম্যাচটি উইন হোক এবং ম্যাচটি উইন হয়ে তারা তিন পয়েন্ট নিয়ে আসুক, তিন পয়েন্ট নিয়ে আসুক। তিন পয়েন্ট যদি নিয়ে আসে তাহলেও অনেক ব্যাপার। যদি অ্যাটলিস্ট যদি সেকেন্ডে শেষ করতে পারে FC Goa তাহলেও সেটা অনেক বড় ব্যাপার হবে। এশিয়া যে এশিয়ার সেরা টুর্নামেন্টের মধ্যে বা সেরা মঞ্চে যদি গ্রুপের মধ্যে সেকেন্ড ফিনিশ করতে পারে তাহলেও এটা একটা বড় এক প্রাপ্য হবে আমাদের ইন্ডিয়ান ফুটবল ফ্যান্সের কাছে। আর আমরা দেখব বাইশে অক্টোবর রোনাল্ডো আসবে এফসি গোয়াকে ম্যাচ খেলতে, এফসি গোয়ার বিরুদ্ধে রোনাল্ডো টিম আল নাসার আসবে, তো সেখানে কীরকম ফল করে তো দেখার আছে FC Goa. তো এই ম্যাচেই তারা তাদের স্ট্র্যাটাজি আরও স্ট্রং করবে, তাদের যে ভুলগুলো এই ম্যাচেই শুধরানোর চেষ্টা করবে। তো এই ম্যাচটা যে একটা ইম্পর্টেন্ট ম্যাচ হতে চলেছে এটাতে কোনো সন্দেহ নেই। তো আজকের এইটুকুই আলোচনা করার ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে জানাও তোমাদের মতামত যে কি হতে পারে, ভিডিওতে কমেন্ট করে জানাও, বা তোমাদের ফরমেশনে আবার কাকে প্লেইং ইলেভেনে রাখলে ভালো হয়, কাকে প্লেইং ইলেভেন থেকে বাইরে করলে ভালো হয় এই ফরমেশন থেকে, তোমরা তোমাদের মতামত কমেন্টে জানাও। আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, কারণ সাবস্ক্রাইব করলে এবং লাইক করলে আমি মোটিভেটেড পাই ভিডিও বানানোর জন্য। তো প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।